আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা কটন কালেকশন। যারা হচ্ছে কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম মানের বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন, আপনাদের জন্য আমরা labbaik collection সব থেকে খুব সুন্দর চারটি ডিজাইন নিয়ে আসছি, চারটি কালার নিয়ে আসছি, একদম দেখার মতো হবে, একদম এক্সক্লুসিভ হবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের কি ফ্রন্ট পার্টটা। আর এই ড্রেসের সম্পূর্ণ ফ্রন্ট পার্টে আপনারা কি পাবেন, অল ওভার কি একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক পেয়ে যাবেন একদম দেখার মতো। এবং নিচে আসলে দেখতে পারবেন খুব সুন্দরভাবে কি একটা লেজার কাটিং স্টাইলের ডিজাইন রয়েছে, একদম দেখার মতো খুব সুন্দর কালেকশন রয়েছে। আর আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ড্রেসের কি ব্যাক পার্টটা খুবই সুন্দর রয়েছে। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, 100-এ 100% কটন মেটেরিয়ালস এর মধ্যে থাকবে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা কিন্তু একদম এক্সক্লুসিভ দোপাট্টা হবে, আমি দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো কটন মেটেরিয়ালস এর মধ্যে দোপাট্টা পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। চারটি কালার থাকবে, আমি কথা না বাড়িয়ে চারটি কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর আরো একটি কালার, একটা দেখার মতো একটা কালার দেখাবো। এগুলো হচ্ছে চারটা কালারের মধ্যে রয়েছে, একদম দেখার মতো। আর প্রত্যেকটি কালার কালেকশন একদম এক্সক্লুসিভ হবে। যারা একটু এক্সক্লুসিভের মধ্যে ভালো মানের কালেকশন চাচ্ছেন, কটনের মধ্যে কালেকশন চাচ্ছেন, ইন্ডিয়ান ডিজাইনার কটন কালেকশন, যেহেতু ব্যাক পার্ট হাতা সিমিলার হবে, আমি আর ব্যাক পার্ট হাতা দেখাবো না, ফ্রন্ট পার্টে দেখিয়ে দেবো। খুব সুন্দর কালেকশন রয়েছে আর কাজের ফিনিশিং খুবই নিখুঁতভাবে রয়েছে। যারা যারা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো labbaik collection সব থেকে। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে একদম হোলসেল একটা প্রাইস বলে দেবো, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু একদম হোলসেল একটা প্রাইস বলে দেবো। খুব সুন্দর দোপাট্টা রয়েছে, যাদের ভালো লাগবে তারা কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দুটি নাম্বার রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করে কি করবেন, ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। সো আরো দুটি কালার রয়েছে, আমি কথা না বাড়িয়ে দুটি কালারে দেখিয়ে দেবো, একদম দেখার মতো কালার হবে। এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর আর একটি কালার, একদম একটা মিষ্টি কালার দেখাবো, অনেক সুন্দর একটা কালার থাকবে। যাদের ভালো লাগবে তারা আমাদের এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের শপটা ভিজিট করতে পারেন। শপে এসে দেখে দেখে কি করতে পারেন, প্রোডাক্ট পারচেস করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন রয়েছে, একদম দেখার মতো কালেকশন রয়েছে, একদম ইউনিক টাইপের রয়েছে। এটা হচ্ছে দেখুন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, একদম হোলসেল প্রাইস রাখবো মাত্র 1550 টাকা, পাইকারি প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 1550 টাকা, পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1550, একদম পাইকারি প্রাইসে। যাদের শোরুম আছে সেল করবেন তাদের জন্য কিন্তু এই পাইকারি প্রাইসটা দিয়েছি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা, এই কালারটা কিন্তু ফার্স্টে যে কালারটা দেখিয়েছি ওইটারই সিমিলার টাইপের কালার। সো আপনারা খুললে বুঝতে পারবেন অনেক সুন্দর কালার, মানে সিমিলার টাইপের কাজের টোনটা বা মানে কাজের যে কালারটা, ওই কালারটা একটু ডিফারেন্ট হবে এটা। হ্যাঁ, এই যে দেখুন খুব সুন্দর রয়েছে ড্রেসটা, একদম এক্সক্লুসিভ হবে। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র আপনাদেরকে labbaik collection শপ থেকে অনলি ফর মাত্র 1450 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি। labbaik collection শপ থেকে 1450 টাকা একদম পাইকারি প্রাইসে দিয়েছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে ড্রেসের, অনেক চমৎকার। যারা এইসব টাইপের কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, শপে এসে দেখে দেখে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় বড় দোপাট্টা রয়েছে। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র কত টাকা, 1550 টাকা পাইকারি প্রাইসে আপনাদেরকে labbaik collection শপ থেকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।